সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। বর্তমানে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে যে ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো সেটি হচ্ছে শরীয়তপুর নাওডোবা থেকে কাজিরহাট পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। শরীয়তপুরের সবচেয়ে সরু মহাসড়কটি হচ্ছে শরীয়তপুর নাওডোবা থেকে কাজিরহাট পর্যন্ত। এই মহাসড়কটি ছিল আগে আঞ্চলিক একটি মহাসড়ক, তবে পদ্মা সেতু চালুর পর এই মহাসড়কটি দিয়ে দৈনিক শত শত যানবাহন চলাচল করে। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই মহাসড়কটি অত্যন্ত সরু হয়, দুমুখী দুটি বড় যানবাহন একত্রে চলাচল করতে পারে না, যার কারণে শুধু শরীয়তপুর থেকে যে সকল যাত্রীবাহী বাস এবং ট্রাক ঢাকামুখী যাবে সেই সকল বাস ট্রাক এই সড়কটি ব্যবহার করে। এই সড়কটি দিয়ে দিন দিন যাত্রীবাহী বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহনের চাপ বেড়েই যাচ্ছে। সড়কটি অত্যন্ত সরু হওয়ায় এই সড়কটি এত যানবাহনের চাপ সামাল দিতে পারছে না, যার কারণে শরীয়তপুর সড়ক এবং হাইওয়ে বিভাগ সিদ্ধান্ত নেয় এই সরু মহাসড়কটিকে প্রশস্তকরণ করে দুই লেনে উন্নতকরণ করা, যাতে করে দুটি বড় যাত্রীবাহী বাস ট্রাক একত্রে চলাচল করতে পারে কোনো প্রকার ঝামেলা ছাড়া। আজকে এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর নাওডোবা থেকে কাজিরহাট পর্যন্ত যে সরু মহাসড়কটি আছে সেটি প্রশস্তকরণের কাজের অগ্রগতি সম্পর্কে তুলে ধরব। আগের ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম শরীয়তপুর নাওডোবা থেকে সাহেববাজার পর্যন্ত রাস্তার ডান পাশে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে চলছে। আগে এখানে শুধু বালু মাটি দিয়ে ভরাট করা হয়েছিল, এখন সেই বালু মাটি খুঁড়ে রাস্তার দুপাশে দিয়ে নতুন করে এখানে বালু ইটের সংমিশ্রণ দিয়ে রোলার কোস্টারের মাধ্যমে ডলে নতুন করে রাস্তা তৈরি করা হচ্ছে। মাঝে মাঝে যে ছোট কালভার্ট এবং ব্রিজগুলি রয়েছে সেগুলো ভেঙে নতুন করে নতুনভাবে দুই লেনের প্রশস্তকরণ করে নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে। এভাবেই ধীরে ধীরে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। কিছু কিছু জায়গায় রাস্তা প্রশস্তকরণের কাজটি অনেকটাই এগিয়ে গেছে, আবার কিছু জায়গায় এখন পর্যন্ত কাজটি ধরা হয়নি। কাজটি জায়গা ভেদে করা হচ্ছে। শরীয়তপুর নাওডোবা থেকে কাজিরহাট পর্যন্ত যে সকল জায়গায় বাজার, বসতবাড়ি, ঘরবাড়ি রয়েছে সেই সকল জায়গায় এখন পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়নি। তবে যে সকল জায়গা ফাঁকা রয়েছে, অর্থাৎ সরকারি জমি, সেখানে মাটি ভরাট করে নতুন করে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন বর্তমানে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীয়তপুর বিকিনগর থেকে ক্লাব মোড় পর্যন্ত রাস্তার সর্বশেষ অগ্রগতি। ঈদের জন্য বর্তমানে কাজটি বন্ধ রয়েছে, ঈদের পর আবার চালু হবে।